রূপকথার এক গ্রামে নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল আয়নাঘর। সেই গ্রামে সুন্দর হাসিমাখা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি একদিন তার বাবা মার মুখে শুনতে পায় তাদের গ্রামে আয়নাঘরের কথা। এর আগে মেয়েটি কোনো দিন ঘর থেকে বের হয়নি, দেখেনি কোনো বাস্তবতা। তো সে একদিন চিন্তা করলো যে সে ওই আয়নাঘর দেখতে যাবে, কিন্তু একা একা যেতে সাহস না হয় সে তার বয়সী আরেকটি মেয়েকে সাথে নিয়ে গেল। আয়নাঘরের সামনে হাজির হয়ে প্রথম মেয়েটি ভাবলো যে সে আগে ওই ঘরে ঢুকবে আর সব কিছু দেখে এসে বাইরে এলে তবেই দ্বিতীয় মেয়েটি ঢুকবে। কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে মেয়েটির মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগোতে এগোতে সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢুকেই তার চোখ ছানা ভরা। মেয়েটি দেখলো সেখানে ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে বাকিরাও ঠিক তাই তাই করছে। মেয়েটি এবারে সব কিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো এবং তার সাথীকে সব ব্যাপারে খুলে বলল এবং বলল যে এমন সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি, সুযোগ পেলেই এবার থেকে আমি এই জায়গায় চলে আসব। সব কথা শুনে এবারে দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয় ভয় মন নিয়ে ঘরের ভিতরে ঢুকলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবার সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করলো। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটি ভয় পেয়ে উঠল। ভয়ে মুখ তার ফ্যাকাশে হয়ে গেল, আতঙ্কিত হয়ে উঠল তার চোখ মুখ। সে খেয়াল করলো ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্ত চোখ তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি যেই ভয়তে ভয়তে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। এবার মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং প্রথম মেয়েটিকে বলল, শিগগিরই বাড়ি চলো, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনোদিন এখানে আসবো না। আচ্ছা, এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? শিক্ষা এটাই নিতে পারি, জীবনটাও একটা আয়না স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেইভাবে আপনার কাছে ধরা দিবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছা নিয়ে আগে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা, জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন আপনার সামনে তা সেইভাবেই ধরা দিবে। যাক, অনেক তো হলো গল্প গুজব। এই দেখেন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার শোল মাছের রসা কিন্তু একেবারেই শেষ। রান্নাবান্না সব কিছু তো দেখতেই পেলেন আজকে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। শোল মাছ কিন্তু আমাদের পরিবারের সবার অনেক পছন্দের একটি মাছ। আর এই যে যে রেসিপিটা আজকে করলাম, এটা কিন্তু আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়ি থেকে শেখা। অবশ্য পুরোপুরিটাতে শিখে নিয়েছি সেটা না, কিন্তু কোনো প্রকার তরকারি ছাড়াও যে শোল মাছ এভাবে রান্না করা যায় আর সেটা খেতে যে এত বেশি টেস্টি হয়, এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতেই আমি দেখেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।